এই দেখেন সাহিমের অবস্থা, সাহিম খাওয়ার জন্য লাফালাফি শুরু করছে। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে সকলের দয়া আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়া আমি এবং আমরা সকলে ভালো আছি। এই যে আমার পার্টনার, আমার ভাতিজা, আমার সাহিম। তো আমরা এখন দুইজন মিলে যাচ্ছি বাইরে। এই দরজা লাগিয়ে দাও। আমরা দুজন মিলে এখন যাচ্ছি হচ্ছে বাইরে, একটু টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করব। সাহিম আমি কিছু জিনিস কিনবো, তো এর জন্য বের হইছি। কিছু জিনিস কিনবো ঘরের জন্য, নিজের জন্য একটা জিনিস কিনবো ছোট্ট, সেটা দেখতেই পারবেন। তো এটার জন্য সাহিমকে নিয়ে যেতেছি সাথে। আর সাহিমের একটা পছন্দের খাবার আছে যেটা সাহিমের লাগবে, সাহিম খাবে, তার জন্য সাহিমকে নিয়ে বের হওয়া। সাথে থাকেন, আর অনেক কিছু দেখাবো। এখন যাবো হলো বাইক গ্যারেজে, বাইক নিতে। ফাইনালি গ্যারেজে আসছি, আর অলরেডি মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, আপনারা শুনতেছেন। এখন আমি আর এই যে সাহিম নতুন জ্যাকেট পরছে, আপনাদেরকে দেখানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। তো বাইক এখন বের করে চলে যাব, আপাতত যাব বুথে, টাকা উঠাবো, ওইখান থেকে যাব হচ্ছে 10 নম্বরে। এইটুক সময়ের ভিতরে আপনাদের সাথে আবার কথা না হইতে পারে, ডিরেক্ট 10 নম্বর হইতে পারে বা কথা হইতেও পারে, সাথে থাকে। তো ফাইনালি আমাদের টাকা উঠানো শেষ, এখন আমরা যাব হচ্ছে 10 নম্বরে সাহিমের পছন্দের জিনিস খাইতে আর আমার পছন্দের জিনিস কিনতে। কেন সাহিম? তো চলো আমরা 10 নম্বর যাই, ঠিক আছে? 10 নম্বর যাই আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমি আর সাহিম কোথায় আসছি? 10 নম্বরে। <laughs> পড়ে যাস না। তো এখন আমি আমার কাজ শেষ করতে, আমার কাজটা শেষ করে তারপরে সাহিমের জিনিস কিনবো। এখন আর সাহিম আর আমি, এদিকে সাহিম এদিকে আসো, সাহিম আর আমি যাই, আমাদের কাজগুলো শেষ করি। এই যে সাহিম, আমার যেটা কিনতে আসছিলাম সেটা পাই নাই, পাই নাই বলতে আমি যেটা চাচ্ছি সেটা পাই নাই। তো এখন সাহিমের যেটা পছন্দ, যেই জিনিসটা সাহিম খাবে আজকে দেখছে, সেটা খাইতে যেতে হবে। কি সাহিম? এই যে কি খুশি। এখন ওইখানে যাই, সাহিম কি খাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন সাহিমের অবস্থা, সাহিম খাওয়ার জন্য লাফালাফি শুরু করছে। অরিও মিল্কশেক নিছে সাহিম। সাহিম অরিও মিল্কশেক কি নিছো? খাইতে হবে, খাবে তুমি? ঠিক আছে ঠিক আছে। সাহিম অনেক খুশি। এই যে এই দেখেন খাওয়ার জন্য লাফাচ্ছে, এটার জন্যই আজকে আসা। ওটা হলো কর্ন, তাই না সাহিম? এটা আমি করতে পারি না, তাহলে খাবি কিভাবে? দাঁড়া করে দিচ্ছি, এটা এইভাবে না। সাহিম কেমন লাগতেছে? খুব মজা। তুই কি সব একবারে খেয়ে ফেলতেছিস? কোনো রাখবি না? আমাকেও দিবি না? ও thank you thank you, লাগবে না বাবা, খাও তুমি, খাও তুমি খাও। তো ফাইনালি সাহিমের Milkshake, chocolate Oreo milkshake Saim পেয়ে গেছে। মেনলি কাহিনী ছিল এটার জন্য আসা, আমারটা এটার পারপাসে যদি পাইতাম তাহলে নিতাম, বাট আমারটা পাই নাই তাই আর নেই নাই, ওটা পাইছি নিয়ে নিছি। বাচ্চাদের আনন্দ মাঝে মাঝে দিতে হয়, ওদেরকে নিয়ে বের হইতে হয়। সবাই বের হবেন, চেষ্টা করবেন, এটা ওদের মনের জন্য, মাইন্ডের জন্য অনেক ভালো। তো আজকে ভাতিজাকে নিয়ে বেরিয়েছে, এখান থেকে আবার যাবো একটু গোস্তের দোকানে গোস্ত কিনতে, সেইখানে যাবো আপনাদের সাথে আবার কথা হবে। লাস্ট একদম বাসায় যেয়ে আপনাদের সাথে শেষ করব, সেটা সবসময় যেভাবে করি, সাথে থাকেন। তো ফাইনালি বাসায় গোস্ত কিনে নিয়েছিলাম, দিয়ে দিছি। ওইটা রান্না বান্নাও শেষের দিকে অনেকটা হয়ে গেছে রান্না বান্না, দেখাইতেছে আপনাদেরকে। এই যে হচ্ছে সেই গোস্ত রান্না, রান্না করতেছে, রান্নার পরে খাওয়া দাওয়া। আপনাদের সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিও এভাবে দেখার জন্য, আমাকে লাইক করার জন্য, আমাকে সবসময় আপনারা আমার ফ্যামিলির একটা পার্সন। এই যে দুই দুষ্টু, এই যে দুই দুষ্টু, এই যে তানাদা দুষ্টু, ওই হলো রাইয়ু দুষ্টু, দুই দুষ্টু দুষ্টু বলছে। রাইয়ু তুমি মুখে কি দিছো রাইয়ু? এটা বের করো প্লিজ বাবা, বের করো, বের করো। এই যে সবাই দেখতেছে, দেখো দেখো, দেখতেছে দেখতেছে দেখতেছে। এই দেখেন কি মুখে দিছে, এটা রিক্স ওকে না করলেও খুঁজে খুঁজে বের করে এটা মুখে দেয়। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভাইয়া মনে হয় চলে আসছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।